ডিসিপ্লিন গুলি মারো নাও। হ্যাঁ, যদি আনতো একটা নিয়ে।
বাড়ি ভীমা।
তিন দিন থেকে ভাত খায় না, তাহলে ইয়ে মানুষ না গরু।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা কিন্তু মোটামুটি ভালো আছি। সকাল সকাল আমি আজকে রান্না করছি, এখন কিন্তু সাতটা বাজেনি এখনো, এরকম ছটা বাজে। তো সকালে তোমাদের দাঁড়া দেখাচ্ছি, ঘুগনি করছি। দিদিরা এসেছে কালকে, তোমাদের মানে বলেছি যে ছোট দিদি আর বাবু এসেছে, মাগো আসবে। আর এই যে রুটি, কি মাছি বসছে রে, এই যে রুটি দেখো, রুটি খাওয়া মানে মেখে রেখেছি, এখন ভাজবো। আর এই যে দেখো, এটা হচ্ছে ঘুগনি হচ্ছে এখন। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে দেখা যাক কেমন হয়। আজকে সকালবেলায় যে ঘুগনি রুটি, তারপরে হয়তো বা দুপুর টাইমে একটু ভালো মন্দ কিছু খাওয়া তো হবেই। মেয়ে এসেছে, বাড়ির মেয়ে, তো স্বাভাবিক সবার ক্ষেত্রে হয়। আমি যদি যেতাম বাবার বাড়ি, তো আমার বাবা মাও কিছু আনতো বা কিছু করতো আর কি, তো এরকমটা তো হয়েই থাকে। তো চলো আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি অনেকটা ভালো লাগবে তোমাদের। তোমরা তো ইন্ট্রোতেই দেখলে যে দিদি আমার ছোটদি বলল যে তিন দিন থেকে আমি ভাত খাই না, আমি মানুষ না গরু, কেন ভাত খাই না সেটাও তোমাদের জানাবো কিন্তু। হ্যাঁ, আর দেখতে দেখতে আজকে যে ব্লগটা আমি শ্যুট করেছি একদম পাক্কা ছ মাসের ব্লগ, একদম মানে ছ মাস আজকে আমাদের বিয়ে হওয়ার হলো, তো সেই ব্লগটা শেয়ার করছি। আর শ্বশুরবাড়িতে থাকলে তো সব দায়িত্বই পালন করতে হয়, তাই না বলো? তো দেখো চলো আজকে আমি কি কি দায়িত্ব পালন করলাম। এরকম প্রতিদিনই অনেক মানে প্রতিদিন প্রায় অনেক অনেক দায়িত্ব পালন করি, সেগুলো তো আর ব্লগে আনা যায় না। তো আজকে আমি বাড়ির বউ হিসেবে কি দায়িত্বটা পালন করলাম সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব।
নমায় গাল পাড়া তাই এমনই এলা কোথায় পাই ও নবীন কোন জায়গাত আছে।
পাই ঠিকই, হ্যাঁ এমনই ভালো।
ও যে এলাম মনে করো বিয়ে করছে, যাক বিয়ে করছে তাই ভাই আছে, আর অন্য ঠাই যে বাজে নেশা বাজে মতি সেগুলিও নাই।
হুম আছে তা কি না উঠে নেশা ধান্দাও নাই।
মতি যদি পাল্টি যায় তবু তো বাড়ি নাই, পাল্টাইতে দেরি আছে।
হ্যাঁ
মতি যদি পাল্টে যায়
অতি মুই যে আমার অতি অঙ্করি কম, তোমার ও যে ইউটিউব দেখবে
না পাল্টে না না পাল্টে হ্যাঁ
স্যার বাদ দে, না পাল্টে
কয় কিরকম তো বৌমে বউরে,
হ্যাঁ হ্যাঁ
এলা এলা বেশি পালাই, বউ চেংড়ি কয়টা পালাই কত
এমনি তো ইউটিউব দেখে বোঝা যাইতেছে খুব ভালো।
হ্যাঁ
তা আমি তো যা ইউটিউবে দেখতেছো ভালো, ওই এমনিতেও ভালো,
এলা বউ গুলেই পাল্টা নাচছে।
ভালো। হ্যাঁ
কারণ আমরা গুলো যাই আমরা কি মিথ্যে কথা কমু।
হ্যাঁ
বাবরে তো রুটি নেই, সাদা ধকা আছে
হুম দেখতো আটাগুলো সুন্দর, মানুষটি মানুষের মানুষটিও সুন্দর, রুটিও
তরকার না এনেছে রুটি তরকার।
অমন করে রাখার মানে
ভালো।
ওই বাবা
কি, রুটিতে ভালো থাকে নরম
রুটিটা মানে হ্যাঁ গরম থাকবে রুটিটা,
গরম থাকবে,
গরম থাকে নরম।
মানে বেলি করে ভাজ ভাজ করে রাখি।
কালকে গাল খেয়েছেন।
দুজনে রুটি শক্ত হয়েছে বাবা, খালি হাসরায়।
ঠিক আছে,
নেও তুমিও নেও, তাহলে টটরা করে থাকো কেন?
না আমি খাবো না এখন, আমি দশটা না হলে খাবো না, দশটা না হলেও আটটা নয়টা, অত সকালে আমি খাই।
তাহলে দেখ কেমন সংযমী লোক।
কারণে
তো ওইটা বলছো জানি যে ওইটাই করা খালি, এ যে এটা তো ভুল কথা, তাহলে মান সম্মান বোঝো না,
আমি আবার আমার আমার নিজস্ব ডিসিপ্লিনটা বজায় রাখি।
ডিসিপ্লিন গুলি মারো নাও। হ্যাঁ, যদি আনতো একটা মান সম্মান পরিপ্রেক্ষিতে কার্যক্ষেত্রে খেতে হয়
তুমি না কার্যক্ষেত্রে না, আমার আবার অন্যরকম ব্যাপারটা। খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমি আবার মানে আমারটা, আমার যদি তখন ইচ্ছা করে খাবো, না হলে
না, ওটাও ফির ভালো না।
বসো, আমরা তো বাবা খেলাম।
এটা খাইতেছে, খাওয়া পাইতে শাড়ি দেও, তাহলে না হয়ে যায়।
হ্যাঁ ছাড়ি দাও,
কি শোনাই কি লাল হয়েছে বা।
শেষ তো হয় নাই।
আমার ছোট মাসি শাশুড়ির বাড়ি আর হচ্ছে আমার ছোট দিদির বাড়ি, মানে তোমাদের দাদাভাইয়ের মাসির, মানে ছোট মাসির বাড়ি আর তোমাদের দাদাভাইয়ের ছোট দিদির বাড়ি কিন্তু একদম পাশাপাশি। আমাদের বাড়ি থেকে ধরো এই সাতশো মিটার ওই মাসির বাড়ি আর দিদির বাড়ি এক কিলোমিটার এরকম হবে। তো যাই হোক, মাসি এসেছে সকালবেলা মর্নিং ওয়াক করতে করতে, বাবা তারপরে বাড়িতে নিয়ে এসেছে, বলে যাবি এখন যাবি এখন, তো তার জন্য কিন্তু থেকেছে। আর সকাল সকাল বললাম না যে আমি ওই ঘুগনি পরোটা করলাম, পরোটা না রুটি, ঘুগনি রুটি, তো দেখো সেটাই খাচ্ছিল। আর দিদি আর হচ্ছে মাসি কি কি বলছিল সেটা তো তোমাদের মোটামুটি শোনালাম আমি, হ্যাঁ। তো আমরা কিন্তু এরকমই, বা আমাকে কিন্তু এরকমভাবেই বলে, হ্যাঁ। তো যাই হোক, আর এখানে দেখো এখন রান্না, দুপুরে রান্না বান্না হচ্ছে আজকে, কিন্তু অনেক রান্না, অনেক মানে অনেক রান্না হবে আজকে। মানে নতুন বর বউকে আমরা আজকে নিমন্ত্রণ করেছি, মানে কিছুদিন আগে যে আমার শ্বশুরবাড়িতে একটা দিদির বিয়ে হলো, তো সেই দিদি আর জামাইবাবুটাকে আজকে নিমন্ত্রণ করেছি খাওয়ার জন্য। আর যেহেতু ছোটো দিদিও আছে, তো তার জন্য ভাবলাম চলো একবারে হয়ে যাক। আর বড় দিদির বাড়ি যেহেতু অনেক দূরে, তো দিদিরা তো সেরকমভাবে আসতেও পারে না, হ্যাঁ। তো যাই হোক, এখানে দেখো মা আর দিদি মা আর দিদি কিন্তু রান্না করছে আজকে। রান্না বান্না কিন্তু ওরাই দুজনেই সব করছে, আমি শুধু এই যে তরকারি কাটা, ধোয়া, তারপরে এটা এনে দেওয়া, সেটা এনে দেওয়া, মানে এগুলো সব আর কি ছুটছাট কাজ যেগুলো থাকে সেগুলো কিন্তু করছি। আর প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম, আর উনুনে কিন্তু রান্না করছে। তো যাই হোক আর কি, আমাকে রান্না করতে আর কি দিল না, এত তো রান্না হবে যেহেতু আজকে, তো দিল না। আর এখানে দেখো তারপরে আমাদের কিন্তু রান্না একদম কমপ্লিট। আর দিদি দেখো মোবাইলে সিরিয়াল দেখতেছে, আর বাবু ওইদিকে শুয়ে আছে, আর মাগো কিন্তু আসেনি, কদিন আগেই মাগো যেহেতু এসে গেল, তো তার জন্য মাগো আসেনি। আর এই যে দেখো বাবাকে আমি খেতে দিয়ে দিয়েছি অলরেডি। এখান থেকে বাবার অনেক কিছু খাওয়া যায় না, ফোড়া উঠেছে, ফোড়ার জন্য অনেক কিছু, তারপর সুগারের জন্য। যাই হোক, এই যে ভিন্ডি চচ্চড়ি দেখো, তারপরে এই যে মানে লেবু আর কি, আর পেঁয়াজ, এখানে হচ্ছে মুসুর ডাল, তোমাদের একটু একটু করে দেখিয়ে দিচ্ছি সব কিছু, হ্যাঁ। তারপরে দেখি এখানে কি আছে, এখানে ওই সাদা রাইস মানে ভাত, সাদা ভাত। আর দেখি এখানে কি আছে, এখানে হচ্ছে এটা কি মাংস আর কি, পাঁঠার মাংস আলাদা কিন্তু এক্সট্রাভাবে রাখা আছে, আর এটা আমাদের খাওয়ার জন্য। এখানে দেখো চাটনি আচার করা করা হয়েছে, মানে এই আটির মানে যেগুলো মাংস ছিল ওগুলোর, আর আটিগুলো দিয়ে চাটনি করা হয়েছে। তারপরে এখানে দেখো আর ডাটা চচ্চড়ি, আর ওটা হচ্ছে মিষ্টি কুমড়োর একটা চোখা টাইপের আর কি। এখানে দুইটা আইটেম আছে থালার মধ্যে। তো যাই হোক এটা, তারপর দেখি এটাতে কি আছে। এটাতে আছে হচ্ছে মাছের একদম লাল টুকটুক করে মাছের ঝোল, তার মধ্যেও কিন্তু আরও পেটা ভাজা আছে, তার মধ্যে মাছের ডিমের বড়া আছে, তো সেগুলো আছে, আবার মিষ্টি আছে, দই আছে। তো যাই হোক আজকে এতগুলো আইটেম সব মা আর দিদি রান্না করেছে, আর আমি কিন্তু জাস্ট ওই যে মানে হাতে হাতে একটু করে দিয়েছি। সকালে যখন মাসি বলছিল কথাগুলো, তো অনেকে হয়তো বোঝুনি, আমি একটু ক্লিয়ার করে বলছি। তো মাসি ওই দিকের অনেক আর কি যারা আমার ভিডিও দেখে, তো তারা নাকি বলে অনেক কিছু বলে যে বউটা কি সত্যিকারে এরকম, এতগুলো রুটি কি একাই ভাজে বা এরকমভাবে ও রান্নাবান্না করে, তো মানে এরকমভাবে কাজবাজ করে। তো মাসি তাদের তখন বলছে আর কি যে হ্যাঁ আমি তো গিয়ে ওরকমই দেখি, মানে ওরা ভাবে হয়তো ভিডিওতেই আর কি, অনেকে শুধু ওরা না আরও অনেকেই ভাবে হয়তো ভিডিওতেই আমি ওরকম দেখাই, রিয়েলে হয়তো এরকম নাও হতে পারি আর কি। তার জন্য কিন্তু মাসিকে জিজ্ঞাসা করেছে। আর মাসি তো আসেই সবসময়, তোমরা দেখো আর কি। হ্যাঁ তো মাসি বলেছে না ও ওরকমই, কেন একজনের নামে কেন মিথ্যে কথা বলতে যাবো বলো। আর দিদি হচ্ছে বলছিল, ওই মাসি বলছিল যে এমন মানে এমন বউ পাওয়াও মানে ভালো আর কি, আমি আর কি যে খুব কথা টথা বলি একদম একটু চঞ্চল টাইপের। তো ওই দিদি বলছিল আর কি যে মানে বর বাড়িতে নেই তবু আছি আর কি। তো দিদি বলছিল কি বলতো যে এখন অনেক মেয়েরা মানে এখন ভালো আছে, পরে যদি খারাপ হয়, অনেক তো ওই মানে বেটি ছোঁয়া বলতে ওই একটু ইয়ে ভাষা, আমাদের রাজবংশী ভাষায় বলেছে যে অনেক তো মেয়ে এখন বউ, মেয়ে তো পালায় না, এখন বউগুলোই কিন্তু পালায়, তোমরা দেখবে সচরাচর। তো কিন্তু সেই ওরকম কথাই আর কি বলছিল, তো তোমাদের একটু ক্লিয়ার করে দিলাম। এখানে দেখো বন্ধুরা সন্ধে কিন্তু হয়ে গেছে, আর এখানে আমি এখন করছি মিষ্টি কুমড়ার চপ। এটা কিন্তু এক্সট্রা ছিল, এটা তখন বলা হয়নি, এটা আবার এক্সট্রা করে করা হচ্ছে। তো এখন সন্ধ্যার টাইম যেহেতু, এখন একটু ওই চা, দুধ চা আর একটু ওই চিড়ে ভাজা টাইপের খাওয়া হবে। আর না দিদির শাশুড়ি মা এসেছে, তারপরে তনু মানে আমার ভাগ্নিটা ভাগ্নিটা এসেছে, তারপরে দিদির কিন্তু যা যা এসেছে, মেয়ে এসেছে, তো ওদেরও নিমন্ত্রণ ছিল আজকে, বাবা নিমন্ত্রণ করে এসেছে বাজার করার সময়। তো যাই হোক সবাই এসেছে, তো তার জন্যেই খাওয়া হয়েছে দুপুরবেলা। তো এখন ভাবছি সন্ধ্যাবেলা কিছু একটা করে দেওয়া যাক। তো এই যে দেখো করে নিয়েছি, আর আমি কিন্তু এখন প্লেটে করে সব বাত মানে বাড়ছি, আর মাগও কিন্তু ভিডিও করে দিচ্ছে। আর দিদি কেন বলেছে তখন যে তিন দিন থেকে ভাত খাই না আমি, মানুষ না গরু, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন কিন্তু আমি আর রিয়েল ভয়েসে কী কী বলা হচ্ছিলো সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো, তোমরা কিন্তু অবশ্যই বুঝে যাবে সব কিছু।
তিন দিন থেকে ভাত না খায় আছে, হিসেব করে তিন দিন থেকে ভাত খায় না, তাহলে ইয়ে মানুষ না গরু?
আমার কি কত খাওয়া দাওয়াটা না অত পোষায় না।
তোমাকে কিন্তু কাকিমণি দেখাচ্ছি,
অত না পোষাইলে একটু তো খাইতে হবে।
ওই শুধুই
এই যেটা আমার কাকিমণি।
হ্যাঁ, তাহলে আমি যদি না খাই তোমার মন কি করবে?
এত মা ভাত খাবার, এত ভাত খাবার করলে
তোমার এবার খুব খারাপ হবে।
তাহলে তো আমার মন খারাপ হবে না, তুমি তো ছোট।
তুমি তো বলনি আমাকে, মাগো খাও।
হ্যাঁ, তোমাকে বলবে কেন?
আমার বাটি এনে
তোমাকে বলবে কেন? তোমার ডাকারে।
সত্যি কথা বন্ধুরা, শ্বশুরবাড়ির লোক বুঝতেছে না যে আমি মোটা হয়ে যাচ্ছি, খাওয়া দাওয়া আমার কমাতে হবে। তিন দিন থেকে সত্যি কথা বলতে ভাত খাই না, আমি রুটি খাই, আবার এক্সট্রা ওটস এনেছি, মানে একটু ডায়েট কন্ট্রোল করার চেষ্টা করছি। কিন্তু সত্যি কথা বাড়ি থেকে এত চাপ, খায় না খায় না কেন খায় না কেন, মানে সত্যি আমার মাথা শেষ করে দিয়েছে।
তাকি নতুন শাড়িটা তোলা খাবার নাই।
হ্যাঁ, খুব গরম রে,
হ্যাঁ ফ্যান দিছি।
নতুন বর বউ এসেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। এই যে দেখো, ওই যে জামাইবাবু আর হচ্ছে দিদি। জামাইবাবু খুবই লজ্জা পায় ভিডিও সামনে আসতে। আর এই যে দেখো আরেকটা দাদা এসেছে দিদিদের সাথে। তো দিদি মিষ্টি আর আমার জন্য লেস নিয়ে এসেছে, জানে যে আমি একটু ফাস্টফুড খেতে বেশি ভালোবাসি। তো দেখো দিদিরা এসেছে, রেস্ট করেছে, তারপর কিন্তু খাওয়া দাওয়া করে চলেও গেছে, আর ভিডিও করা হয়নি। বোঝোই তো খাওয়ার খাইতে দেওয়া, তারপর সব কিছু পরিষ্কার করা অনেকটা চাপ, অনেকটা চাপ। এত চাপের মধ্যেও যে আমি তোমাদের ভিডিও শেয়ার করি, মানে কি বলবো আর। আর সারাদিন তো করার পরে, এগুলো করার পরে যেটুক টাইম পাই তো ভিডিওটা শ্যুট করি করি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর বাবার বাড়িতে থেকে ভিডিও শ্যুট করা সত্যি কথা বলতে একটা আলাদা জিনিস, আর শ্বশুর বাড়িতে থেকে ভিডিও শ্যুট করে ভিডিও ছাড়া সত্যি পুরোই টাপ টাপ। বাবার বাড়িতে থাকি যখন ভিডিও শ্যুট করি অতটা আমার প্রবলেম হয় না, কিন্তু শ্বশুর বাড়িতে কিন্তু অনেকটাই প্রবলেম হয়, বোঝোই তো স্বাভাবিক। তো যাই হোক, এখানে দেখো সবার খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। আর এখানে দেখো দিদি, বাবু, আমি, মা, বাবারও কিন্তু খাওয়া হয়ে গেছে। ওই দিদির নতুন দিদি জামাইবাবুদের সাথে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছে। তো যাই হোক, এখন দেখো আমরা খাচ্ছি। আর এই যে দেখো এখনও দিদি ভাত দিচ্ছিল আমাকে, আমি তারপর আবার দেখো ভাত দিব এখন দিদিকে। এই যে দেখো, মানে কি বলি আর, আমার বর্তমানে এটাই চলছে, আমি কেন খাচ্ছি না সবারই একটা প্রবলেম। মানে এতবার বলছি যে আমি মোটা হয়ে গেছি, একটু তো ডায়েট কন্ট্রোল করতে দাও, একটু তো দাও, মানে ওরা দিবেই না। তো একটা কি বলতো, একটা সম্পর্ক মানে ভালো কখনই হয় যখন তোমার তোমার কাছ থেকেও যদি একশো পার্সেন্ট থাকে। দেখো শ্বশুরবাড়ি বলতে ভালো খারাপ কিন্তু মিশে আছে, এটা সত্যি। এক একদমই যে শুধু বলবো খারাপ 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 সেটাও না, বা একদমই যে বলবো ভালো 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 কিন্তু সেটাও না। তো ভালো খারাপ কিন্তু মিশেই কিন্তু শ্বশুরবাড়ি। আর দেখো হ্যাঁ, আমি প্রতিবাদী মেয়ে, তোমরা জানো যে আমি প্রতিবাদী, কিন্তু অনেক সময় না প্রতিবাদ দিয়ে কাজ হয় না। অনেক সময় না মিষ্টি, মানে হয়তো তোমাকে কেউ একটু কড়া কথা বললো, সেখানে যদি তুমি মিষ্টি কথা বলো না, বা তাকে যদি জড়িয়ে ধরো বা খুব সুন্দর করে কথা বলো, সেটাও কিন্তু ওই কড়বা থেকে কিন্তু মিষ্টিতে পরিণত হয়। তো এটা আমার এই ছ মাস, আজকে নিয়ে আমার ছ মাস হলো, তো ছ ছ মাস বিবাহিত জীবনে আমার এই ট্রিক্সটা হয়তো সবাইকে আমি দিব যে শুধু প্রতিবাদী হলে হবে না, অনেক সময় প্রতিবাদ না করেও মিষ্টি কথা বললেও কিন্তু কাজটা হাসিল, মানে হাসিল হয় সত্যি কথা বলতে। তো যাই হোক, ছ মাসের অভিজ্ঞতা এটাই আজকে একটা টিপস দিলাম তোমাদের। তো যাই হোক, আমাদের ফ্যামিলিটা তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো তোমাদের দাদাভাই নেই, তবু দেখো আমি আছি, বা ওরা আমাকে যেভাবে মানে যেভাবে অ্যাকসেপ্ট করেছে বা আমি তাদেরকে যেভাবে অ্যাকসেপ্ট করেছি, তো কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটাই ছিল যে আমরা তিন দিন থেকে কেন ভাত খাই না, কী হয়েছে। তো চলো আজকের মতন টাটা।